বছরের শেষ এবং নতুন বছরের শুরু, সেটিকে কেন্দ্র করে আমাদের যে কুসংস্কার, এই খ্রিস্টাব্দ বা ইংরেজি সাল অথবা ঈসাই মূলত ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মসালকে কেন্দ্র করেই তৈরি হওয়া এবং বড়দিন থেকে শুরু করে 31st night এবং নতুন বছর, এগুলো প্রত্যেকটার সাথে কোনো না কোনোভাবে ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্ম সম্পৃক্ত আছে, কানেক্টেড আছে। আর ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের জন্মের সাথে এক ভয়ঙ্কর আকীদা বিরোধী, জঘন্য এবং নিকৃষ্ট ইসলাম বিরোধী আকীদা আছে। সেটি হচ্ছে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর সন্তান, নাউজুবিল্লাহ। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান হিসেবে যে দাবি করা হয় এবং দাবি করত এই সময়কে বা এই দিনগুলোকে পবিত্র মহান মনে করা হয় এবং পরস্পর পরস্পরকে শুভেচ্ছা জানানো হয়, তা কতটা জঘন্য এবং নিকৃষ্ট। বা এটিকে কেন্দ্র করে যাই করেন না কেন, 31st night উদযাপন করেন, নববর্ষ উদযাপন করেন, তা কত জঘন্য এবং নিকৃষ্ট আকীদাকে কোনো না কোনোভাবে প্রমোট করে, তা পবিত্র কোরআনের কিছু আয়াত থেকে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমে বলেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়া লাম তাকুন লাহু সাহিবাতুন ওয়া খালাকা কুল্লা শাইইন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ, আল্লাহ হচ্ছেন আসমান এবং জমিনকে সম্পূর্ণ অতীত কোনো দৃষ্টান্ত ছাড়াই তৈরি করেছেন। বাদি মানে অতীত কোনো দৃষ্টান্ত ছাড়া, মানে আসমান এবং জমিনের মতো পূর্বে কিছু ছিল তার দেখা দেখি আল্লাহ বানিয়েছেন, এটা না। আসমান এবং জমিনের মতো পূর্বে কিছুই ছিল না, এই জন্য বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ সম্পূর্ণ তিনিই নতুন এটা তৈরি করেছেন। বাদিউস সামাওয়াতি ওয়াল আরজ আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদ, কেমনে সম্ভব হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান থাকবে? ওয়ালাম তাকুন লাহু সাহিবাহ, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনোদিন কখনো স্ত্রী ছিল না। ওয়া খালাকা কুল্লা শাইইন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, তাহলে আল্লাহর সাথে সব কিছুর সম্পর্কটা কি? আল্লাহর সাথে সব কিছুর সম্পর্ক হচ্ছে খালাকা কুল্লা শাই, আল্লাহ ব্যতীত আর যা কিছু আছে সব কিছু তিনি সৃষ্টি করেছেন।
তাহলে সম্পর্ক কি? সৃষ্টিজীব আর সৃষ্টিকর্তা, এর বাইরের কোনো সম্পর্ক নেই। এটা আল্লাহ স্পষ্ট করছেন। ওহুয়া বিকুল্লি শাইইন আলিম, আর তিনি সবার বিষয়ে সর্বজ্ঞানী। তথা পৃথিবীতে যা আছে এগুলো সব তার সৃষ্টি, আর এই প্রত্যেকটা সৃষ্টির অনুপরমাণু বিষয়ে তিনি সর্বজ্ঞানী। যালিকুমুল্লাহু রাব্বুকুম, আর ইনি সেই আল্লাহ যিনি তোমাদের প্রতিপালক। লা ইলাহা ইল্লাহু, আর তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কোনো মাবুদ, প্রকৃত সত্য কোনো মাবুদ নেই। হুয়া খালিকু কুল্লি শাই, তিনি সকল কিছুকে সৃষ্টি করেছেন। ফাবুদু, অতএব তোমরা সেই আল্লাহরই ইবাদত করো। আরাকায়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের আরাকায়তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকালু ইত্তাখাযার রহমানু ওয়ালাদা লাকাদ জিতুম শাইআন ইদ্দা তাকাদু সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাআউ লিররহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। সূরা মারিয়াম। ওয়াকালু ইত্তাখাযার রহমান ওয়ালাদা, তারা বলে আল্লাহ নাকি সন্তান গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। লাকাদ জিতুম শাইআন ইদ্দা, তারা আসলে অনেক ভয়ঙ্কর নিকৃষ্ট এক দাবি নিয়ে উপস্থিত হয়েছে, যে ভয়ঙ্কর নিকৃষ্ট জঘন্য দাবিটা এতটা নিকৃষ্ট, এতটা জঘন্য, এতটা ভয়ঙ্কর যে তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু, এই দাবির ভয়াবহতা এত বেশি যেন আসমান ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াতানশাক্কুল আরদু, এই ভয়ঙ্কর নিকৃষ্ট দাবি এতটাই খারাপ, এতটাই ভয়াবহ, এতটাই ভয়ঙ্কর যেন পৃথিবী ফেটে চৌচির হয়ে যাবে। ওয়াতাখিরুল জিবালু হাদ্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান আছে এই দাবি এতটা খারাপ, এতটা জঘন্য, এতটা ভয়ঙ্কর যেন পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কেন? আং দাউলুর রহমানি ওয়ালাদা, কেন আসমান ফেটে চৌচির হয়ে যাবে? কেন পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে? কেন জমিন ফেটে টুকরো বিটুকরো হয়ে যাবে? আং দাউলুর রহমানি ওয়ালাদা, কেননা তারা দাবি করছে, একদল মানুষ দাবি করছে যে আল্লাহ নাকি সন্তান গ্রহণ করেছে। ওয়ামা ইয়ামবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা, আর রহমানের মর্যাদা সম্মানের সাথে এটি কখনোই যায় না যে রহমানের সন্তান থাকতে পারে, এটি কখনোই যায় না। ইন কুল্লু মান ফিস ওয়াল আরদি ইল্লা আতির রহমান আবদা। জেনে রাখো দুনিয়ার মানুষ, আসমান জমিন এবং আসমান জমিনের মাঝে যা কিছু রয়েছে, যত নবী রাসূল হোক, পীর ওলিয়া উলিয়া হোক, বুজুর্গানে দিন হোক, যা কিছু হোক, সব কিয়ামতের মাঠে উপস্থিত হবে আল্লাহর গোলাম আর আল্লাহর দাস হিসেবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামও কিয়ামতের মাঠে উপস্থিত হবে কি হিসেবে? আল্লাহর গোলাম, আল্লাহর দাস হিসেবে, আল্লাহর বান্দা হিসেবে। ইল্লা আতির রহমান আবদা, কিয়ামতের মাঠে তারা উপস্থিত হবে রহমানের বান্দা হিসেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে এই বিষয়ে আরও বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি ওয়াল ফুলকিল্লাতী তাজরি ফিল বাহর বিমা ইয়ানফাউন নাস ওয়া মা আনজালাল্লাহু মিনাস সামাই মিন মা ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা ওয়া বাসসা ফিহা মিন কুল্লি দাব্বাতিন ওয়া তাসরিফির রিয়াহ والسحاب المسخر بين السماء والأرض لآيات لقوم يعقلون ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب। ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। তোমাদের ইলাহ এক ইলাহ, যিনি পরম করুণাময় এবং দয়ালু, তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরজ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আসমান এবং জমিন সৃষ্টি করার পিছনে, রাত এবং দিন সৃষ্টি করার পিছনে, এবং যেই নৌকা সমুদ্রের উপর প্রবাহিত হয়, মৃত জমিনকে জীবিত করা, সমগ্র পৃথিবীতে সৃষ্টি জীবকে ছড়িয়ে দেওয়া, বাতাসকে প্রবাহিত করা, মেঘমালাকে প্রবাহিত করা, বৃষ্টিকে বর্ষণ করা, এগুলো সবই লাআয়াতিল লিকাউমি ইয়াকিলুন, এগুলো সবই হচ্ছে বুঝমানদের জন্য আল্লাহর নিদর্শন। ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদা, আর একদল মানুষ আছে যারা আল্লাহ ব্যতীত আল্লাহর সাথে শরীক স্থাপন করেছে। এই শরীক স্থাপনটাই হচ্ছে একটা ধরন হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তান সাবেত করা। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। তারা এই সমস্ত বাতিল ইলাহকে আল্লাহর মতোই ভালোবাসে, আল্লাহর মতোই সম্মান করে।
আর মুমিনেরা সবচেয়ে বেশি ভালোবাসে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। আর যদি তারা দেখত আল্লাহর আযাবকে, আল্লাহর শাস্তিকে, তাহলে তারা বিশ্বাস করত আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, যে পৃথিবীর সকল ক্ষমতার একমাত্র উৎস হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সর্বশেষে আমরা পবিত্র কোরআনের একটি সূরার সাথে পরিচিত, যেই সূরা আমরা সকলেই জানি, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, যা প্রতিপালকের পরিচয়ের জন্য যথেষ্ট। তিনি এক এবং অদ্বিতীয়। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তান নেই এবং তাকেও কেউ জন্ম দেয়নি, তিনিও কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ, তার সমতুল্য কেউ নাই। এই আকীদার বিরুদ্ধের আকীদা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সন্তান সাবিত করা। আর পৃথিবীর খ্রিস্টানেরা এই ভয়ঙ্কর এবং নিকৃষ্ট অপরাধে লিপ্ত, এবং সেটির সাথে সম্পৃক্ত হচ্ছে বড়দিন, সেটির সাথে সম্পৃক্ত হচ্ছে নতুন নববর্ষ, কোনো না কোনোভাবে। সুতরাং এই ধরনের আকীদা বিরোধী, ঈমান বিধ্বংসী কাজের সাথে মুসলমানের সন্তানেরা কখনোই সম্পৃক্ত হতে পারে না, এবং এই ধরনের বিজাতীয় অনুষ্ঠানে মুসলমানেরা কখনোই শুভেচ্ছা জানাতে পারে না। মুসলমানেরা অবশ্যই অন্য ধর্মের ইবাদতের স্বাধীনতায় বিশ্বাস করে, যা ইসলাম প্রদান করেছে, কিন্তু সেই উৎসবের সাথে আনন্দের সহিত শরিক হওয়া ঈমান বিধ্বংসী। আপনি বড়দিনের শুভেচ্ছা বিনিময় করা আর কাফের হওয়া একই কথা। নতুন করে ঈমান আনয়ন করতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলে ঈমান আনয়ন করতে হবে, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে নতুন করে ঘোষণা দিতে হবে যে আমি বিশ্বাস করি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা এবং তার রাসূল। সম্মানিত উপস্থিতি, পাশাপাশি ইসলামে কোনো দিবসকে, কোনো দিনকে, কোনো স্থানকে, কোনো কালকে, কোনো পাত্রকে বিশেষভাবে মূল্যায়ন করার কোনো বিধান নাই, এবং কোনো ব্যক্তি কেউ বিশেষভাবে মূল্যায়ন করার কোনো বিধান নাই। এরকম কিছুর মাধ্যমেই শিরকের যাত্রা শুরু হয় পৃথিবীতে। তৃতীয় আরেকটি বিষয় যেটি আমাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে, আমরা যত দিন যাচ্ছে তত আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আর যত মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি তত আমাদের চিন্তান্বিত হওয়া উচিত, শঙ্কিত হওয়া উচিত, আত্মসমালোচনা করা উচিত, আনন্দ নয়।
ঠিক যখন আমরা পরীক্ষার হলে থাকি, পরীক্ষার হলে 3 ঘন্টার লিমিটেশন থাকে, তো প্রতি 1 ঘন্টা পর নতুন আরেকটা ঘন্টার জন্য যদি আপনি উদযাপন করেন তাহলে সবাই আপনাকে পাগল বলবে। বরং প্রতি 1 ঘন্টা ক্রস করার পর সবার মধ্যে আরও বেশি টেনশন, আরও বেশি চিন্তা, এখনও এতগুলো প্রশ্নের উত্তর দিতে বাকি আছে, আর মাত্র এত অল্প সময় আছে, কেমনে দিব। কিন্তু আরেকজন বলতেছে না, কেবল তো নতুন একটা ঘন্টা শুরু হলো, আমি একটু উদযাপন করি। তারপরে লাস্ট ঘন্টা যখন শুরু হচ্ছে তখনও তো আবার নতুন একটা ঘন্টা শুরু হচ্ছে, সে তখন উদযাপন করবে। আবার যখন লাস্ট 15 মিনিটস আছে তখন যেহেতু ওই 15 মিনিটসের শুরু, সে তখনও উদযাপন করবে। তাহলে এই যে বোকামি, আমরা আজ নিজেদেরকে জেনজি দাবি করতেছি, আধুনিক প্রযুক্তির কল্যাণে সব কিছু আমাদের সামনে, তাহলে কেমনে আমরা যত মৃত্যুর নিকটবর্তী হচ্ছি, সেই মৃত্যুর নিকটবর্তী হওয়া বিষয়কে আমরা কিভাবে উদযাপন করতে পারি? আমাদের বয়স বাড়তেছে, আমাদের হায়াত কমে যাচ্ছে। আমরা যদি 60 বছরের জীবন নিয়ে পৃথিবীতে আসি, তাহলে প্রতি 1 বছর চলে যাচ্ছে, মানে আমার হায়াতের খাতা থেকে 1 বছর হারিয়ে যাচ্ছে। এবং সর্বোচ্চ হয়তো কারো আর 10 বছর বাকি আছে, কারো 20 বছর বাকি আছে, কারো 30 বছর বাকি আছে। যত দিন যাচ্ছে, যত সময় যাচ্ছে, প্রতি সময় আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। তাহলে বুদ্ধিমানের পরিচয় সেই দিবে, জ্ঞানের পরিচয় সেই দিবে যে এই নতুন বছরকে নিয়ে চিন্তান্বিত থাকবে যে গত এক বছরে সে কী করলো, আগামী এক বছর তার কী করা উচিত, এবং সে অনুযায়ী কর্মপরিকল্পনা ঠিক করবে এবং আত্মসমালোচনা করবে। তারাই সফল কাম হবে দুনিয়াতে এবং পরকালে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আমাদের নতুন প্রজন্মকে এই বিষয়গুলো বোঝার এবং বিজাতীয়দের সাথে সংমিশ্রণ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আশঙ্কা করতেন। তিনি আল্লাহর কাছে দোয়াও করেছেন যে আমার উম্মতকে যেন আল্লাহ আযাব দিয়ে একবারে ধ্বংস না করে। আল্লাহ বলেছে ঠিক আছে, তোমার উম্মত একবারে আযাবে ধ্বংস হবে না, কোনো গজবে ধ্বংস হবে না। কি হবে? তোমার উম্মত পরস্পর পরস্পরে মারামারি করবে, আর তোমার উম্মত হচ্ছে বিজাতীয়দের অনুসরণ করবে, বানু ইসরাইলের অনুসরণ করবে। ঠিক যেভাবে পায়ের জুতার সাথে আর এক জুতার মিল থাকে, যেই যেই গর্তে বানু ইসরাইলরা প্রবেশ করেছে প্রত্যেক ওই গর্তে তোমার উম্মত প্রবেশ করবে। তো এটি ভয়ঙ্কর একটি বিষয়। আর প্রত্যেক যারা বিজাতীয়দের সাথে মিল রাখে তাদের কিয়ামত, তাদের হাসর তাদের সাথেই হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজাতীয়দের অনুসরণ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।